হ্যালো গাইস, সবাই কি করছো? গুড মর্নিং সবাইকে। আজকে সকালের একটা ব্লগ দিচ্ছি তোমাদেরকে। সকাল থেকে আমি কি করি দেখাবো তোমাদের। তো চলো, আমি এখন একটা জিনিস খাবো। এই দেখো, সকালবেলা আমি রোজ এই জিনিসটা ভেজাই। এখানে আছে ছোলা, বাদাম, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, তারপরে কিশমিশ আছে, সব ভেজানো। এখন এটা জল খাই আমি রোজ সকালবেলা। তো চলো খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, সেই ভেজানো জলটা এই দেখো ভিজিয়েছি। চলো খাই। তোমরাও খাবে এগুলো ভেজানো, খুব ভালো, শরীরের পক্ষে খুব ভালো এটা খাওয়া। খেয়ে দিয়ে রেডি হবো বন্ধুরা। নয়ন গেছে স্কুলে সকালবেলা, এখন আনতে যাব। এখন ঘড়িতে দশটা বাজতে যায়, দশটা পনেরো নাগাদ ছুটি হবে, নিয়ে আসবো। তোমার দাদা আজকে আসতে লেট হবে, নাহলে তোমার দাদাই নিয়ে এসে দেয়। রেডি, নয়নকে গিয়ে নিয়ে আসি। টাইম হয়ে গেছে, দেখতে দেখি দশটা বাজে। চলো বন্ধুরা, জুতোটা পরে নিই। আমি বেরিয়ে গেছি বাড়ির সামনে থেকে, তো চলো যাই। এখন আমাকে অটো করে যেতে হবে নয়নকে নিয়ে আসতে। হুম হুম কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখেছো? মেঘটা দেখো কত সুন্দর। চলো বন্ধুরা, অটো স্ট্যান্ড আমাদের বাড়ির সামনে থেকে তাও পাঁচ মিনিট রাস্তা, হেঁটে হেঁটে যেতে হবে। রোজ রোজ সাইকেলে চড়ে। নয়ন স্কুল ছুটি হয়ে গেছে না? টাকা আমার দিকে। ও বাবা, নয়ন স্কুল ছুটি হয়ে গেছে।